হরি শব্দের অর্থ কি? জীবনকালে মরণকালে শ্মশান ঘাটে হরিবোল কেন উচ্চারণ করা হয়? আমরা একে অপরকে হরেকৃষ্ণ প্রভু বলি কেন? নমস্কার শব্দের অর্থ কি? হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা অনেকেই এই বিষয়গুলি সম্পর্কে অবগত নই, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। প্রথমত হরি হচ্ছেন ভগবানের একটি নাম। হরি অর্থ যিনি হরণ করেন, জন্ম মৃত্যু জরাভেদী, যিনি চিরতরে হরণ করে সচ্চিদানন্দময় পরম গতি দান করেন, তিনি হচ্ছেন হরি। ভগবান শ্রীহরি এই সকল কিছু হরণ করার মাধ্যমে আমাদেরকে উদ্ধার করে গোলক বৃন্দাবনে ফিরে যাওয়ার সুযোগ করে দেন। হরিবোল বা হরিবোল কথাটিতে সবাইকে হরি বলতে বা হরি ডাকতে নির্দেশ দেওয়া হয়েছে। জীবনকালে মরণকালে শ্মশানঘাটে কেন হরিবোল হরিবোল উচ্চারণ করা হয়? যখন লোক শবদাহ করতে শ্মশানে যায় তারা হরিবোল হরিবোল করে, কারণ তখন সকলকে স্মরণ করে দেওয়া হয় যে আমাদের সকলের এই প্রিয় জড় শরীরটি যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে হবে। যদি এই জীবন সার্থক করতে হয় তবে হরিনাম সংকীর্তন করা উচিত। অত্যন্ত বুদ্ধিমান না হলে কেউ হরিভজন করে না, তাই আমাদের সকলেরই হরিনাম কীর্তন করা উচিত। তবেই এই ভব সংসার সাগর অনায়াসে পার হতে পারবে। তাছাড়াও ওই আত্মা সদ্গতির জন্য হরিবোল ধ্বনি উচ্চারণ করা হয়। নমস্কার শব্দের অর্থ কী? নম কথাটির অর্থ প্রণাম বা অভিবাদন, সম্মাননা বা নত হওয়া, এবং কার কথার অর্থ কার্য বা করা, ক্রিধাতুর কর্মকারক। অর্থাৎ নমস্কার কথাটির আবিধানিক অর্থ হল প্রণাম করা এবং সম্মান করা। মূলত নমস্কার শব্দের অর্থ নত হওয়া। আমরা যখন কাউকে নমস্কার করি, আদৌ কি আমরা তার কাছে নত হচ্ছি? এই বিষয়ে আপনাদের মতামত আশা করছি। এক ভক্ত আরেক ভক্তকে দেখলে প্রভু বলে কেন? আমরা একে অপরকে হরেকৃষ্ণ প্রভু বলি কেন? শাস্ত্রে বলা হয়েছে যে মন্দিরগুলি হচ্ছে বৈকুণ্ঠ স্বরূপ, ভক্ত সমাজ হচ্ছে বৈকুণ্ঠ সমাজ, আর
বৈকুণ্ঠে প্রত্যেকে নিজেকে বড় বলে প্রচার করেন না।
নিজেকে বড় মনে করেন না, সর্বোপরি নিজেকে অন্যের সেবক ভাবেন, তাই প্রভু বলেন, আর নিজেকে অন্যের দাস ভাবেন। আবার আমাদের ভিতরে যে পরমাত্মা রূপে ভগবান রয়েছেন তাকে সম্বোধন করেও প্রভু বলা হয়। হরেকৃষ্ণ প্রভু বলি কেন? হরেকৃষ্ণ শব্দটি যিনি বলবেন তারও মঙ্গল, যে শ্রবণ করেন তারও মঙ্গল, আশেপাশে কোনো কীটপতঙ্গ থাকলে তারও মঙ্গল। হরেকৃষ্ণ শব্দ উচ্চারণের মাধ্যমে আমরা ভগবান শ্রী শ্রী রাধাকৃষ্ণকে স্মরণ করি। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ।